Welcome welcome to new video. একটা রিভার ক্রুজে আসছি, লঞ্চে আছে একটা, সো ভিডিওটা এনজয় করেন। এই হচ্ছে বুড়িগঙ্গা ব্রিজ, এটা বুড়িগঙ্গা নদী। আর এই হচ্ছে আমার লঞ্চের পিছন থেকে এখনকার ভিউ। ওইদিকে এটা সদরঘাট, অনেকগুলো লঞ্চ দেখা যাচ্ছে। আর এটা হচ্ছে আজকের রিভার ক্রুজে আমি যে রুমটাতে আছি, রুমটা একটু দেখাই, খুবই ছোট। এটা একটা বেড, এদিকে আরেকটা বেড, এদিকে পর্দা, জানালা, দরজা, ফ্যান আছে, এসির ব্যবস্থা আছে, ইয়েস। আর এই যে টিভি, আর এই একটা আয়না, আর এটা হচ্ছে করিডোর, আর এটা হচ্ছে লঞ্চের ফ্রন্ট ভিউ। এই মুহূর্তে এটা হচ্ছে বুড়িগঙ্গা ব্রিজ দেখতে পাচ্ছি আমরা। আর এটা হচ্ছে লঞ্চের ছাদ, ছাদের পেছন। অবশেষে আমাদের শিপ ছেড়ে দিয়েছে। আমরা এখন বুড়িগঙ্গা ব্রিজের নিচ দিয়ে পার হচ্ছি। এটা হচ্ছে বুড়িগঙ্গা রেল ব্রিজ। এটা পদ্মা ব্রিজ হয়ে যশোর পর্যন্ত গিয়েছে, পদ্মা রেল লিঙ্কের অংশ। আমরা এখন এই ব্রিজের নিচ দিয়ে যাচ্ছি, একটু পরে এটা ক্রস করব।
এটা আমাদের শিপ বা লঞ্চ যেটাই বলি, একটা করিডোর। পিছন দিকে চলে আসছি, ইঞ্জিনের আওয়াজ পাওয়া যাচ্ছে। সামনের এই ব্রিজটা হচ্ছে মুক্তারপুর ব্রিজ। আর এদিকে কিছু ফ্যাক্টরি আছে, সিমেন্ট ফ্যাক্টরি। আমরা এখন মুক্তারপুর ব্রিজ ক্রস করছি। আরেকটা সিমেন্ট ফ্যাক্টরি।
আমরা এখন মেঘনা নদীতে। নদীর পানি এখানে তুলনামূলক অনেক পরিষ্কার দেখা যাচ্ছে, বুড়িগঙ্গা থেকে অনেক পরিষ্কার। এখন বাজে দুপুর দেড়টা। আমাদের শিপ এখন মেঘনা নদীতে। এই হচ্ছে মেঘনা নদী, অনেক দূর পর্যন্ত যতটুকু দেখা যায় দেখা যাচ্ছে। এটা আমাদের লঞ্চের একটা সাইড, এটা আর একটা সাইড। এটা হচ্ছে তিনতলার ফ্রন্ট ডেক। আইসক্রিম খাচ্ছি। চাঁদপুর চলে আসছি আমরা। সামনে ওই যে চাঁদপুর, চাঁদপুরে আমরা চলে আসছি। আমাদের রিভার ক্রুজ এ পর্যন্তই। এটা হচ্ছে আমাদের শিপের টপ ফ্লোর। এটা লঞ্চের ছাদের পেছন দিকটা। এটা টপ ফ্লোরের আরেকটা সাইড। আর এটা হচ্ছে আমাদের শিপের বা লঞ্চের টপ ফ্লোরের ফ্রন্ট ডেক, একদম সামনে। এই যে পতাকা উঠছে, এই যে এটা রাডার। আর এটাই হচ্ছে যেখান থেকে এই শিপটা চালানো হয় সেই রুম।
এখন সাড়ে চারটা বাজে, বিকাল হয়ে গিয়েছে। আমাদের ক্রুজ চাঁদপুর থেকে ঘুরে এবার ঢাকার দিকে যাচ্ছে। বিকালের এই সূর্যটা খুব সুন্দর দেখাচ্ছে। আমি একটু ব্রাইটনেসটা কমিয়ে দিয়েছি তাই এরকম দেখাচ্ছে, ব্রাইটনেসটা একটু বাড়িয়ে দিলে ইয়েস এরকম দেখাচ্ছে। এটা একটা লাইট, জাহাজের লাইট, অনেক বড়, রাতের বেলা ইউজ করা হয় বোঝা যাচ্ছে। এটা হচ্ছে দোতলার পেছনের ডেক। এখানে সিটিং অ্যারেঞ্জমেন্ট আছে, খুব সুন্দর স্টেজ আছে, টিভি আছে। এখন আমি আছি লোয়ার ডেকে। লোয়ার ডেক থেকে শেষ বিকেলের দৃশ্য এটা। সূর্যাস্তের সময় হয়ে গিয়েছে প্রায়, আমরা ঢাকার দিকে এগিয়ে যাচ্ছি। সামনে মুক্তারপুর ব্রিজ, আর এই হচ্ছে সিমেন্ট ফ্যাক্টরি। এটা হচ্ছে মুক্তারপুর ব্রিজ, এই সাইডে নারায়ণগঞ্জ, এদিকে মুন্সিগঞ্জ। সন্ধ্যা হয়ে গেছে, সব লাইট জ্বালানো হচ্ছে। এই হচ্ছে সূর্য ডোবার পরের দৃশ্য। আস্তে আস্তে অন্ধকার হয়ে যাচ্ছে।
সন্ধ্যা পার হয়ে গিয়েছে, পুরাই অন্ধকার। আমরা ঢাকার খুব কাছাকাছি।
থাকে টোয়েন্টি নাইনের পর মনে হয় রিজার্ভ রিজার্ভ।
এটা হচ্ছে সেই বুড়িগঙ্গা রেল ব্রিজ, রাতের দৃশ্য। তো এই হচ্ছে আমার আজকের রিভার ক্রুজের ভিডিও। বেশ ভালো লেগেছে আজকের এই ট্যুরটা আমার কাছে। টায়ার্ড, আমাদের ক্রুজ প্রায় শেষ, একটু পরে আমরা ঘাটে ভিড়ব। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, আর আমার অন্য ভিডিওগুলো দেখতে পারেন। ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন। সো এই ভিডিওটা এই পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। টিল then, আল্লাহ হাফেজ।